Hello everyone, welcome back to my channel. আমার ছোট্ট Panchforon Rannaghor এ আজকে রেসিপি পাকা আম দিয়ে আমসত্ত্ব। মাত্র দুটি উপকরণ দিয়েই দোকানের মতন পাকা আমের আমসত্ত্ব বানিয়ে সারা বছরই খেতে পারবেন। প্রথমে আমি আমগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে কিন্তু এরকম একটা বঁটি নেব। বঁটিতে আমি আমের খোলাগুলোকে বাদ দিয়ে দেব। তোমরা চাইলে আমের খোলাগুলোকে হাত দিয়েও ছাড়িয়ে নিতে পারো। এখানে আমি বঁটি দিয়ে ছাড়িয়ে নেব। এইভাবেই সমস্ত আমের খোলাগুলোকে আমি ছাড়িয়ে নেব। আর অবশ্যই কিন্তু এই আমসত্ত্বটা বানানোর জন্য কিন্তু পাকা আম হলেই ভালো হয়। এবারে আমগুলো আমার সমস্ত ছাড়ানো হয়ে যাওয়ার পরে আমি একটা একটা করে আমগুলো এই থালার মধ্যে আমি নিয়ে নেব। খুব সুন্দরভাবে আমার আমের খোলাগুলো কিন্তু ছাড়ানো হয়ে গেছে। এবার আমগুলোকে আমি একটু ছোট ছোট করে কেটে নেব, যাতে আমার পেস্টটা আরও সুন্দর হয়। এইভাবেই আমি সমস্ত আমগুলোকে প্রথমে কেটে নেব। সমস্ত আমগুলোকে যখন আমার কাটা হয়ে যাবে এইভাবে আমি মিক্সিতে দিয়ে দেব। সমস্ত আমগুলো আমি এর মধ্যে দিয়ে মিক্সির ঢাকাটা দিয়ে এভাবে পেস্ট বানিয়ে নেব। দেখো আমার আমের পেস্টটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এবারে কিন্তু আমি একটা কড়া গরম করে নেব। কড়াটা যখন একটু গরম হয়ে আসবে সেই সময় এই আমের পেস্টটা কিন্তু দিয়ে দিতে হবে। ভালোভাবে দিয়ে এবারে আমি খুন্তি দিয়ে নাড়বো। একটু নাড়া বন্ধ হলেই কিন্তু গায়ে ছিটকে ছিটকে পড়বে, তাই এই নাড়াটা কিন্তু একদমই বন্ধ হলে হবে না। আর এই আমের আমসত্ত্বটা বানানোর জন্য খুব বেশি একটা খরচও হয় না। এখানে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, খুবই সামান্য, যেহেতু পাকা আম, পাকা আমটা যেহেতু অনেকটাই মিষ্টি আছে তাই আমার এখানে খুব বেশি চিনি লাগবে না। আমি খুবই সামান্য অল্প করে চিনিটা দিয়ে দেবো। দেওয়ার পর কিন্তু চিনিটা ভালোভাবে মিশিয়ে নেব আমের সাথে। তো এই নাড়াটা কিন্তু খুব ভালো করে নাড়তে হবে, প্রায় 10 থেকে 15 মিনিট এইভাবে কিন্তু নেড়ে যেতে হবে। আর একটু নাড়া বন্ধ থাকলেই কিন্তু গায়ে আমের যে পেস্টটা আছে ওটা কিন্তু গায়ে ছিটকে ছিটকে পড়বে, আমের যে বাল্বটা আছে ওটা কিন্তু গায়ে ছিটকে ছিটকে আসবে। এখন কিন্তু যেদিকেই তাকাবে সেদিকেই কিন্তু পাকা আম দেখতে পাবে। তাই এই সময় কিন্তু পাকা আম নিয়ে এসে ঘরেতেই যদি এরকম আমের আমসত্ত্ব বানানো যায় তাহলে কিন্তু খুব ভালো হবে। আর অনেক দাম দিয়ে কিন্তু বাড়িতে আর কিনে আনতেও হবে না। আর এটা কিন্তু খুব স্বাস্থ্যকর হবে আর খুব পিওর হবে। প্রথমে কিন্তু আমি থালাগুলোকে রোদে দিয়ে এসেছিলাম, আর তারপরে তেল ওতে একটু দিয়ে সর্ষের তেল ভালোভাবে হাত দিয়ে মেখে আমি এই গরম অবস্থাতেই কিন্তু আমসত্ত্বটা দিয়ে দিতে হবে, খুব বেশি একটা দেরি করলে হবে না।
এই যে আমি হাতাটা দিয়ে এই যে ঘোরাচ্ছিলাম, আপনারা কিন্তু এই হাতাটা দিয়ে একদমই ঘোরাবেন না। আপনারা যতটা পারবেন এই আমসত্ত্বটা থালার মধ্যে দিয়ে থালাটা একটু দু হাত দিয়ে একটু ঠুকে দেবেন। যেহেতু আমার হাতে একটা হাতে ফোন ছিল, সেই কারণেই আমি কিন্তু একটা হাত দিয়ে ঠুকে দেওয়ার চেষ্টা করছিলাম। এখানে কিন্তু আমি তিনটে থালাতে মোটামুটি আমার আমসত্ত্ব হয়েছে। তো একটা থালায় কোনো কারণে পাখিরা একটু ঠুকরে ঠুকরে নিয়েছে, তাই সেই থালাটা আমি আর ভিডিওতে দেখালাম না। এখানে আমার দুটো থালাতে কোনো রকম পাখি ঠোকরায়নি, আর একটা থালাতে না একটু ঠুকরেছিল, তাই আমি আর ওটা দেখালাম না। এইভাবে প্রথমে একটা ছুরি নিয়ে থালার সাইডগুলোতে একবার আমি কেটে নেব, যাতে আমসত্ত্বটা একটু ভালোভাবে উঠে আসে। প্রথমে ছুরিটা নিয়ে আমি একটুখানি কেটে নিলাম, তারপরে হাত দিয়ে আস্তে আস্তে কিন্তু আমার একদম উঠে আসলো। দেখো কত সহজেই কিন্তু আমসত্ত্বটা উঠে আসে। এই আমসত্ত্বটা কিন্তু আমি মাত্র দুদিন রোদে দিয়েছি, তাতেই কিন্তু আমার একদমই শুকনো হয়ে গেছে। তারপর একটা ছুরি মধ্যিখান দিয়ে দিয়ে এইভাবে লম্বা লম্বাভাবে কেটে নেব। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতন কেটে নিতে পারো। এবার আমি কিন্তু এটাকে রোল করে নেব। তোমরা চাইলে কিন্তু এটাকে সোজাভাবেও রেখে দিতে পারো, আবার রোল করেও নিতে পারো। এইভাবে আমসত্ত্ব বানিয়ে কিন্তু সারা বছর কিন্তু রেখে দিলে খুবই ভালো থাকবে। দেখো এই থালা থেকেও কিন্তু আমার আমসত্ত্বটা খুব ভালোভাবে উঠে গেছে, শুধু একটা জায়গায় দেখো একটুখানি ছিঁড়ে গেছে তোলার সময়। দেখো আমসত্ত্বটা কত সুন্দর হয়েছে। এরকম আমসত্ত্ব তোমরা তো ভিডিওতে এতক্ষণ দেখতেই পেলে আমি কিভাবে বানালাম। এরকম দোকানের থেকে নিয়ে আসার চেয়ে বাড়িতেই কিন্তু বানিয়ে নিলে খুবই ভালো হয়। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবেন, কমেন্ট করবেন, প্লিজ প্লিজ আমার এই ছোট্ট Panchforon Rannaghor একটা সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অবশ্যই ধন্যবাদ। দেখা হবে আবার একটা পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। টাটা।